আমি চাই না কোনোদিন আমার নামের পাশে দালাল শব্দটা ব্যবহার হোক, আর যার কারণে আমি কখনোই কাউকে, আমি তথ্য দিয়ে আপনাকে হেল্প করতে পারবো, কিন্তু এই তথ্যটা অন্তত দয়া করে আমার কাছে কেউ চাইবে না যে আপনি কোন এজেন্সির মাধ্যমে কাজ করছেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। যে যেখান থেকে দেখছেন, দেশ ও দেশের বাইরে সবাইকে স্বাগতম জানিয়ে আমি আজকের ভিডিওটা শুরু করছি। আমি রিয়াদ আছি ড্রিম নিড চ্যানেলের পক্ষ থেকে। যাদের ভিডিওটি ভালো লাগবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং লাইক করে পাশে থাকবেন। পাশাপাশি আপনি চাইলে আপনার মন্তব্যের জায়গায় আপনার মন্তব্য জানিয়ে আমাকে আসলে বুঝাবেন যে আপনি আসলে আমার ভিডিওটি দেখছেন বা আপনার কাছে ভালো লাগছে। আগের দুইটা ভিডিওতে অনেকেই কমেন্ট করছেন আসলে আমি কোন এজেন্সির মাধ্যমে যাচ্ছি এবং কত টাকা লাগতেছে। তো এই বিষয়টা আসলে খুবই ব্যক্তিগত একটা প্রশ্ন। এখন যদি আমি আপনাদেরকে পুরো খরচটার বিষয়ে ডিটেলসে বলতে চাই, সেক্ষেত্রে দেখা যায় একদম A to Z কোথায় কত টাকা ভাড়া, কোথায় কত টাকা দিল্লিতে থাকতে খাইতে খরচ, সব কিছু মিলিয়ে বলতে হয়। আসলে ওইভাবে বিস্তারিত একটা ভিডিওতে ওইভাবে বলা যায় না। এরপরেও আমি চাইবো যে আপনাদেরকে একটা স্পষ্ট ধারণা দেওয়ার। আর আরেকটা বিষয় হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ, আমি আসলে চাই না কখনো আমার এজেন্সি, আমি যে এজেন্সির মাধ্যমে কাজ করাইছি বা যেভাবে আমার ভিসাটা হয়েছে ওই বিষয় নিয়ে আমি নতুন করে একটা কিছু বলার জন্য আমি কখনোই চাই না, বা এজেন্সির নামটাও আমি প্রকাশ করতে অনিচ্ছুক। সরাসরি যেটা বলতে হয়, কেন অনিচ্ছুক সেটা আপনারা বুঝতে পারেন। আমি যেহেতু ভিডিও করতেছি, অনেকেই আমার ভিডিও শুভাকাঙ্ক্ষী আছে, তো না বলার কারণ হচ্ছে আমি চাই না কোনোদিন আমার নামের পাশে দালাল শব্দটা ব্যবহার হোক, আর যার কারণে আমি কখনোই কাউকে, আমি তথ্য দিয়ে আপনাকে হেল্প করতে পারবো, কিন্তু এই তথ্যটা অন্তত দয়া করে আমার কাছে কেউ চাইবে না যে আপনি কোন এজেন্সির মাধ্যমে কাজ করছেন। আপনারা যারা এই লাইনে ঘুরতেছেন বা বিভিন্ন এজেন্সির কাছে যান, কথাবার্তা পরামর্শ নেন, তারা হয়তো অনেকেই জানেন যে একটা এজেন্সি ফাইল নেয় অনেকগুলা, কিন্তু সেখান থেকে মূলত কাজ আসলে কয়টা হয়, 2টা 4টা 5টা কাজ হয়। ফাইল যদি 10টা নিয়ে থাকে সেক্ষেত্রে 2টা 4টা 5টা কাজ হইতে পারে। তো সেই জায়গা থেকে আমার ভাগ্য সুপ্রসন্ন থাকার কারণে হয়তো আমি ওটার জন্য পারফেক্ট ছিলাম, আমার ভিসাটা হয়েছে। এমনও লোক আছে যাদের ভিসা হয় নাই, হ্যাঁ। তো ঠিক এই কারণটাতেই অনেক সময় আমি কাউকে রিকমেন্ড করতে চাই না যে আমার এজেন্সিটা কোনটা। কারণ হচ্ছে আপনাদেরকে আমি আজকে এজেন্সির নাম বলে দিতে পারলাম, কিন্তু দুদিন পরে দেখা যায় যখন আপনি ওখানে ফাইল জমা দেবেন ওটা কোনো শিওর নাই, কিন্তু আপনি যদি দেন সেক্ষেত্রে আপনার সাথে যদি অনেক কিছু হইতে পারে, ওই রকম কিছু হইলে তখন আপনি দোষারোপটা আমাকেই করবেন, হ্যাঁ, বা কাউকে হয়তো কিছু বলতে পারেন বা না পারেন, আমাকে বলবেন যে ওনার মাধ্যমে উনি রিকমেন্ড করছিল, আমরা গেছি, এখন আমি জমা করছি, আমার ভিসাটা হয় নাই, বা কোনো একটা আপনার সাথে ঘটনা ঘটছে। যাই হোক, আমি এই এজেন্সি বিষয়ক কথাবার্তা আসলে বলতে চাই না কখনোই। আর টাকা পয়সা কত লাগছে, যারা রোমানিয়া বিষয়ে জানেন বা যাইতে ইচ্ছুক, অনেকেই জানে না, তবে ম্যাক্সিমাম মানুষই এটা না জানে এরকম কেউ নাই, সবাই জানে এখানে কত টাকা লাগে। আমি যদি একটা ধারণা দিই, আপনি 10 থেকে 10 লক্ষ টাকা থেকে 12 লক্ষ টাকা এরকম একটা অ্যামাউন্ট আপনার খরচ হইতে পারে। বাকি দিল্লিতে থাকা খাওয়া নিয়ে আপনারা অনেকেই বলছিলেন, প্রশ্ন করছিলেন দিল্লিতে থাকা খাওয়ার ক্ষেত্রে কত টাকা খরচ হয়। আপনারা যদি 2 মাস থাকেন সেক্ষেত্রে আপনার 1 লক্ষ টাকার মতো খরচ হইতে পারে। আর যদি এর বেশি থাকতে হয় সেক্ষেত্রে তো আপনার বেশি লাগবে। এফআরওতে আপনার 3 নম্বর এফআরওতে আপনারা জানেন 10,000 টাকা। তবে ইদানিংকালে যেটা শুনতেছি এফআরও 3 নম্বর এফআরওটা অনেক সময় আটকাই দিতেছে বা ফাইলটা আপনার ক্লোজ করে দিচ্ছে, সেক্ষেত্রে এফআরও পাওয়া যেতেছে না। মূল আপডেটটাই ছিল এটা যে এজেন্সি এবং দিল্লিতে থাকা খাওয়া। আর আপনি একটা হোটেলে যদি থাকতে চান সেক্ষেত্রে 300 350 রুপির মতো লাগবে। শেয়ার করে যদি থাকেন দুইজনে মিলে 700 রুপি, আর যদি একা থাকেন এসি নিয়ে সেক্ষেত্রে 900 রুপির মতো লাগতে পারে। বাংলাদেশ থেকে যারা দিল্লিতে যাবেন বিশেষ করে রোমানিয়ার জন্য, তারা মূলত বা 1.5 থেকে 2 মাস থাকার মতো একটা প্রিপারেশন নিয়ে যাবেন। আমরা যখন ছিলাম জুন মাসের শুরু থেকে এবং এর পরে পর্যন্ত, তো এই সময়টাতে আমরা দেখছি যে অ্যাপ্রক্সিমেটলি আপনার বা 2 মাস এর কম 45 দিন থেকে 50 দিন, কারো 55 দিনও লাগছে, এরকম লাগতে পারে। তবে অনেক ক্ষেত্রে দেখা যায় এটা 2 মাস থেকে কিছুটা কমে যায়। কারণ বর্তমান আমি যেটা শুনতে পারছি বা যেটা জানছি সেটা হচ্ছে বা 1 থেকে 1.5 মাস বা 34 ডেজ এবং 40 দিনের ভিতরে রেজাল্ট আসতেছে, রিজেক্ট বলেন আর ভিসা বলেন। আপনারা জানেন যে আসলে একটা ভিসা পাওয়ার পরে অনেক আনুষঙ্গিক কাজ থাকে, সেই কারণগুলোতে আমি কিছুটা ব্যস্ত, যার কারণে ভিডিও করতে ওইভাবে সময় পাওয়া হয় না এবং বিভিন্ন জায়গায় আত্মীয় স্বজনের বাড়িতে যাইতে হয়, যার কারণে ওইভাবে আলাদাভাবে কারো প্রশ্নের উত্তর দেওয়া যায় না। তবে যারা আমাকে হোয়াটসঅ্যাপে অথবা মেসেঞ্জারে নক করেন আমার পেজে, তারা আমি আমার জানা মতো এরকম কেউ নাই যে আমার কাছ থেকে উত্তর পান নাই। আমি সবসময় চেষ্টা করি সঠিক ইনফরমেশনটা আপনাদেরকে দেওয়ার জন্য। তো যাই হোক, সবাই ভালো থাকবেন এবং আপনাদের আসলে কি জানার ওইটা আমাকে আলাদা করে ইনবক্সে আপনি নক করতে পারেন পেজে, সেক্ষেত্রে আমি আপনাকে উত্তর দেওয়ার চেষ্টা করব। এবং সবাই আমার জন্য দোয়া করবেন। আর বাকি সকলের জন্য শুভকামনা, যারা নতুন রোমানিয়ার জন্য চেষ্টা করতেছেন এবং যারা প্রসেসে আছেন এবং যারা দিল্লিতে আছেন এবং কি যারা নতুন করে জমা দেবেন, সবার জন্য শুভকামনা রইল। আমার জন্য দোয়া করবেন। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। সে পর্যন্ত সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও শেষ করছি। আল্লাহ হাফেজ।